শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। বড়দের জানাই প্রণাম, ছোটদের জানাই অনেক ভালোবাসা জানিয়ে নতুন একটা ব্লগ উত্তর দিনাজপুরের ছোট্ট একটা শহর থেকে আমি শুক্লা এখন থেকে স্টার্ট করছি। আজকে হলো বৃহস্পতিবার, এখন বাজে সকাল দশটা। তো আজকে ঘুম থেকে উঠেছি হলো সাড়ে আটটার দিকে। কারণটা হচ্ছে চারটার দিকে না পাঁচটার দিকে একবার উঠেছিলাম, তারপরে এত বৃষ্টি মানে হচ্ছিল, মানে তোমাদের আর কি বলবো, তার কারণে আর উঠিনি। উঠতে উঠতে সাড়ে আটটা বেজে গেছে। আর বৌদি তো সকালবেলাই ওঠে, পাঁচটা ছয়টার দিকে উঠে সমস্ত কাজ বাজ করেছে, আশেপাশে যা কাজ উনি মানে বৃষ্টি কমেছে তারপরে সমস্ত কাজ বাজ আর কি করলো। আর যখন মুষলধারিতে বৃষ্টি দিচ্ছিলো তখন তো উঠান টুঠান আর কি ঝাড় দেয়নি, ঘরের কাজগুলোই করছিল। তারপর যখন বৃষ্টিটা কমলো তারপর উঠানটা আর কি ঝাড় দিয়েছে পরে। তো ঘর দোর দেখে বুঝতে পারছো, এই দেখো কত বৃষ্টি হয়েছিল, প্রচুর বৃষ্টি দিয়েছিল। আর যেহেতু পাকা তার জন্য কোনো কাদা নেই, তাই অতটা বুঝতে পারবো না। কিন্তু দেখো এই যে এখনও কিন্তু সব ভিজে আছে উঠান টুঠান, দেখো বৃষ্টি পড়ছে এখনো গুড়ি গুড়ি, এখনো গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে। মনে হয় এগারোটা বা বারোটা বাজলে তারপরে হয়তো বা রৌদ্র উঠতে পারে। এরকমই তো কদিন ধরে হচ্ছে, সকালবেলা বৃষ্টি দেয় আর সন্ধ্যা বিকালবেলা থেকে বৃষ্টি শুরু হয়, সন্ধ্যার সময় বৃষ্টি থাকে। দশটা বা এগারোটার পর থেকে একটু রৌদ্র দেয়, ভালোই রৌদ্র দেয়। কদিন ধরে এরকম হচ্ছে, ঠিকই আছে, স্নান করার টাইমটাতে রৌদ্র হোক আর সকালবেলা সন্ধ্যাবেলা বৃষ্টি হোক না, অসুবিধা নেই। তো বৃষ্টি হতে দেখো গাছ গাছ টাছগুলো কত সুন্দর লাগছে। আর ওয়েদারটা কিন্তু এখনো ভালো নেই, এই দেখো মেঘলা মেঘলা হয়ে আছে, মনে হয় এখনো রৌদ্র হবে না, ওই বারোটা একটার দিকে হয়তো বা হতে পারে। এই দেখো, তো আমাদের সকালের সবার খাওয়া দাওয়া কমপ্লিট। দশটা বাজে, এতক্ষণ তো না খেয়ে থাকবো না, তোমরা জানোই। সকালে হচ্ছে মুড়ি খেয়েছি, বৌদি মুড়ি মাখা করেছিল, তো সবাই মিলে মুড়ি খেয়েছি। আর তানসোনা খেয়েছে হচ্ছে কেক বিস্কুট এইসব খেয়েছে। তো সবার খাওয়া হয়ে গেছে। তানসোনা হচ্ছে ঘরে বসে এখন খেলছে মার সাথে। আর আমি এই যে মানে উঠান দিয়ে হাঁটাহাঁটি করছি, বৌদি সিঁড়িতে বসে আছে। বড়দা গেছে হচ্ছে বাজার করতে, বাজার করে আসবে, তারপর হচ্ছে রান্না টান্নার কি কি করবো এগুলো বসাবো। তো ওই জন্য ওয়েট করছি আসুক, তারপর তো রান্না বান্না হবে, কি আনবে না আনবে বাজার করে। তো চলো তোমাদের আমি একটু চারপাশটা ঘুরে ঘুরে দেখাই, বৃষ্টির পরে কীরকম হয় সেটাই তোমাদের দেখাবো, ঠিক আছে? তো প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখতে থাকো, সারাদিনটা আমার সঙ্গে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর গ্রামের পরিবেশ সবারই কিন্তু ভীষণ ভালো লাগে, তাই না? আমাদের ওখানে তো আর গাছগাছালি নেই, কিন্তু আমাদের এই বাড়িতে আবার প্রচুর গাছগাছালি এগুলো আছে। তো চলো একটু দেখাচ্ছি তোমাদের বৃষ্টির পরের মানে গ্রামের পরিবেশটা কেমন হয়।
তো বন্ধুরা দেখো এই যে টপে টপে দোপাটি গাছ লাগিয়েছে, এই যে মানে চারা দিয়েছিল, চারা থেকে গাছগুলো যে হয়েছে, দেখো কি সুন্দর লাগছে। এই গাছে যখন ফুল হবে তখন দেখতে কিন্তু আরও ভীষণ লাগবে। এবার হয়তো তোমরা ফুল দেখতে পারবা না, পরের বার যখন আসবো তখন ফুল হবে, তখন দেখতে পারবা। আর এদিকে যে বৃষ্টি হয়েছে না সকালে তোমাদের বললাম, এই দেখো এক বালতি আর এক গামলায় যে জল জমে আছে। তো এইটুকু বৃষ্টি হয়েছে সেটা কিন্তু না, অনেক বৃষ্টি হয়েছে। তো এর উপরে মানে এইটুকু জমে আছে, আরও যা জল ছিল সেটা তো নিচে নেমে বেরিয়ে গেছে। এখনও গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে, এই দেখো, এই দেখো জলের মধ্যে দেখো তাহলেই বুঝতে পারবা। এই দেখো গুড়ি গুড়ি বৃষ্টি এখনও পড়ছে। এই যে বৌদি ওয়েট করছে, বাজার আসবে তারপরে রান্না বান্না হবে।
হুম,
আর এই যে এদিকে গাছগাছালি দেখো। ও বৌদি এই ভেন্ডি গাছগুলো সেই না এক বছর হয়ে গেছে না?
এক বছর হয় না তো,
তুমি আসার থেকে দেখতেছো না ভেন্ডি গাছ, না পরে লাগাইছে ওরা?
পরে লাগানি তো আমি আইসি পরে লাগাইছি। ওই সময় তো ই ছিল, রান্ধনি লাগাইছিল আর লঙ্কা গাছ ছিল।
ও হ্যাঁ, এই তোমার দেখো ভেন্ডি গাছে যে ভেন্ডি হয়েছে, এই বর্ষাকালে তো ভেন্ডি হয়।
হম, ভালো ভেন্ডি হয়। কালকে করতে খাওয়াটা হয়ে যায়।
হ্যাঁ, আমাদের এই ভেন্ডির জাতটা কিন্তু খুবই সুন্দর, খেতে ভীষণই ভালো লাগে। এই দেখো, আর বৃষ্টির পরে কি সুন্দর লাগছে গাছগুলো। এদিকে কাদা দেখো, মাটি একদম ভিজে কাদা। তো আমাদের মাটিতে নামার কোনো প্রশ্নই হয় না এদিকে, তো যত জায়গা এইদিকেই আমাদের কাজকর্ম হয়ে যায়, মাটিতে নামার তো কোনো প্রশ্ন আসেই না। আর এখানে হচ্ছে এটা হচ্ছে তোমার রজনীগন্ধার গাছ। রজনী ফুল হয়েছিল ওদি এবার, যে আমি দেখছিলাম ওইবার দেখছিলাম কতগুলো হয়েছিল?
হ্যাঁ, ভালোই হয়েছিল। পরে ইগুলো মরে যাচ্ছিল বলে কাটে ফেলছে।
এই যে রজনীগন্ধা ফুল গাছ এটা। আর এদিকে এই যে খুশি আনাজ, খুশি আনাজের গাছ লাগিয়েছে। এই দেখো খুশি আনাজ মানে এটাকে আমরা বলি, আমার শ্বশুরবাড়িতেও আছে ছাদের উপরে, এই যে এটাকে খুশি আনাজ বলা হয়। তোমরা এটাকে কি বলো কমেন্ট করে জানাবা, এটা কি বলো তোমরা, আমরা খুশি আনাজ বলি এটাকে। তারপর এখানে আছে দেখো অ্যালোভেরা গাছ, ওইদিকে তুলসী পাতা গাছ, আর এদিকে তুলসী মঞ্চটা বৃষ্টিতে কেমন হয়ে গেছে, এই দেখো বৃষ্টি পড়েছে কদিন ধরে তো একভাবে বৃষ্টি হচ্ছে। এদিকে হচ্ছে লাউ গাছ আর কুমড়ো গাছ উঠেছে চালের উপরে। আর এদিকে দেখো ডালিমের চেহারাগুলো, এই দেখো ডালিমগুলো দেখেছিলাম না সেইবার এসে, যে এক মাস আগে যখন এসেছিলাম সব গাছ ভরে ভরে গেছিলো। তো সেই ডালিমগুলোকেই এইভাবে বাবা দেখো কাপড় দিয়ে বেঁধে রেখেছে, না হলে কি হয় জানো পোকা খায় আর ফেটে যায়, আর ডালিমগুলো মানে খেতে পারে না আর কি। এই যে ডালিমের সাইজ, এটা তো ছোট, এইগুলো হচ্ছে বড় বড়। এই যে দেখো একদম বেদানার মতনই, এগুলো কিন্তু ডালিম, এগুলো বেদানা না, বেদানা তো লাল হয়, এটা সাদা সাদা হয় ডালিম এটা যেহেতু, কিন্তু বেদানার মতনই সাইজগুলো বড় বড়, পুরো গাছ ভর্তি হয়ে আছে দেখো। বাইরের একটা ফল, তার মজা কিন্তু আলাদা, তাই না? কত ভালো লাগে, গাছে বেদানা হয়েছে সেটা আমরা খাবো, পাকবে তারপরে, বা ডালিম হয়েছে। আর এই লাউটা গাছ থেকেই কেটেছে, আজকে লাউ নিয়ে গেছিলো অনেকগুলো বিক্রি করতে, আর একটা রেখে গেছে, মানে খাওয়া দাওয়া হবে। আর এদিকে সব কিছু বৌদি যে জোগাড় করে রেখেছে, হাঁড়ি কড়াই মেজে বালতিতে জল এনে রেখেছে। ওইদিকে উনান টুনান লেপা দেখো লেপেছে, ঘর মুছেছে, রান্না হবে বৃহস্পতিবার তো আজকে, তাই ঘর দোর সব মুছে রেখেছে।
আর এদিকে তো পেছন সাইডটা, ওইদিকে যাবো না, জঙ্গল, ওইদিকে ভয় লাগে। আর এখানে একটা যে বাবা কুমড়ো গাছ লাগিয়েছে মনে হয়, ওইদিকে পেছনে লাগিয়েছে, এই ওই অবধি দেখো বয়ে চলে, মানে বেয়ে চলে আসছে। দেখো আগাটা কি মোটা, আগা দেখলেই খেতে ইচ্ছা করে, লোভ লাগে। এটা তো আমাদের জ্বালানির ঘর, এই যে প্রচুর জ্বালানি আছে, এই দেখো জ্বালানি আর হচ্ছে খাবার, মাছের খাবার থাকে এই ঘরটাতে। ওইদিকে খাবারের বস্তা আছে, আর এদিকে জ্বালানি, আর এদিকে ওই যে উঠানো জ্বালানি আছে, এই দেখো এটা তাঁবু দিয়ে ঢাকা আছে। আমাদের ওই বাড়ি পুরাতন যে বাড়িটা আছে, পুরাতন বাড়ি থেকে মানে জ্বালানি নিয়ে এসছে। ওখানে বাঁশ গাছ আছে, বাঁশ গাছের কুঞ্চি টুঞ্চি এইগুলোই নিয়ে এসেছে, কাঁঠাল গাছ আছে। তো চলো এই সাইডটা তো দেখলে, এবারে ওই সাইডটায় যাই, ওই সাইডে গিয়ে কি কি আছে একটু শেয়ার করি তোমাদের সাথে, চলো। আর এই যে আমাদের পেয়ারা গাছটা, পেয়ারা এখনো বড় হয়নি, ছোট আছে। এই গাছটায় একটাই গাছ, তোমরা গোড়া থেকে দেখো একটা অদ্ভুত জিনিস। এই যে গাছটা দেখতে পাচ্ছি একটাই, কিন্তু এখানে গিয়ে দেখো দুটো ডাল হয়েছে। এই যে দেখতে পাচ্ছ, এই যে দুটো ডাল। এই ডালটার পেয়ারা ছোট ছোট হয়, আর এই ডালটা যে দেখতে পাচ্ছ, এই ডালের পেয়ারাটা লম্বা লম্বা বড় বড়, এরকম বড় বড় ঢাসা পেয়ারা হয়। একই গাছের দুটো ডালের পেয়ারা দুই রকম হয়, কি অদ্ভুত জিনিস তাহলে বোঝো। আর এদিকে এই যে তো সুপারি গাছ, আমাদের সুপারি সুপারি গাছ, তারপরে আখ গাছগুলো কত সুন্দর হয়েছে, চলো তোমাদের দেখাবো। এই দেখো আখগুলো এত মিষ্টি, মানে কি বলবো, চিনি ফেল, এত মিষ্টি হয় এই আখগুলো খেতে, দারুণ, ভীষণই সুন্দর আখগুলো। এই দেখো ডালিম গাছ আছে, ওই দেখো ডালিম পড়েছে গাছে, দেখতে পাচ্ছ? পেয়ারা গাছ আছে, এগুলো কিনা পেয়ারার গাছ, বারো মাসি পেয়ারা। আর এদিকে ডাঁটা গাছ লাগিয়েছে, আর জঙ্গলও হয়েছে, ঘাসও হয়েছে খুব। তারপর ওইদিকে ওই যে আখ গাছ আছে, ওই দেখো আখ গাছ, নারকেল গাছ লাগিয়েছে বাবা। আর ওই যে সিঁড়ির গেটের উপরটাতে ওটা সজনা গাছ, বারো মাসি সজনা গাছে এখনো সজনা আছে, আবার ফুল হচ্ছে, আবার বড়ও আছে, মানে বারো মাসি, এটা বারো মাসি সজনাটা হয় আর কি আমাদের। এই যে সজনা গাছ দেখো, আমাদের বাড়িতে, এই বাড়িতে মানে অদ্ভুত অদ্ভুত জিনিস আছে, বুঝেছো? আমিও আমার বাড়ি হয়ে গেলে তখন আমি এখান থেকে সব নিয়ে নিয়ে গিয়ে লাগাবো, আমার ওই বাড়িতেও অদ্ভুত অদ্ভুত জিনিস হবে। আর ওদিকে হচ্ছে আমাদের মিটারটা, ওই দেখো টিনের নিচে ওই কর্নারের মধ্যে রেখেছে মিটারটা, সবসময় ফাঁকা জায়গাতে রাখাটাই ঠিক, ওই জন্য ওইখানটায় আমাদের মিটারটা আছে। আর চলো গেটের বাইরে যাই একটু, গেটের বাইরে গিয়ে দেখাই ওখানে বাবা কি কি লাগিয়েছে। খোলা না কি বন্ধ, যাই হোক খুলতে পারছি না, এখান থেকেই দেখাই, দাঁড়াও।
এদিকে তো মাঠে এই দেখো জল জমে গেছে বৃষ্টিতে, দেখো রাস্তার ওই পাশে যে জমিগুলো আছে সব জল জমে গেছে। আর এদিকে বাবা লাগিয়েছে পুঁই শাকের চারা, এই দেখো দেখাতে পারছি না, মোবাইলটা বেরও করতে পারছি না। এই দেখো এইভাবেই দেখো তোমরা, এখানে লাগিয়েছে প্রচুর পুঁই শাকের গাছ। তো চলো দেখানো হয়ে গেল, এখন বাড়ির ভেতরে যাই, ঠিক আছে। কুট্টিতান কি করে?
সাবান তো খাই।
সাবান কোথায় রাখো? সাবান কোথায় রাখছো সাবান তুমি? দেখি কোথায় রাখছো সাবান?
সাবান।
ও চকলেটের ডিব্বার ভেতরে।
হুম।
ও তোমার এই চকলেট কি তোমার?
আমার।
ও তোমার, ঠিক আছে। তো এখানে দেখো এই যে মা আর তান ঘরে বসে খেলছে, তোমাদের বললাম এই যে জানলা দিয়ে দেখাচ্ছি, এই যে খেলছে খাটের উপরে বসে বসে। তো বন্ধুরা এখন সময় হয়ে গেছে এগারোটা। তো আমি এদিকে দেখো রান্না বসিয়ে দিয়েছি। এই দেখো উনানটা কেবল ধরালাম, কি সুন্দর আগুন ধরেছে দেখতে পাচ্ছ। তো এইদিকে হচ্ছে ভাতের হাঁড়ি দিয়েছি, জল গরম হচ্ছে, মা জল গরম নেবে স্নান করবে। আর এদিকে হচ্ছে কড়াইটা গরম হচ্ছে, এদিকে তরকারি বসাবো। মার জল গরমটা না হয়ে গেলেই চাল দিয়ে দেবো আর কি হাঁড়িতে। আর এদিকে দেখো বাজারও চলে এসেছে, এখানে হচ্ছে দাদা নিয়ে এসেছে মাংস, চিকেন, আর এদিকে মশলা সব কিছু রেডি। এটার মধ্যে লঙ্কা বাটা, জিরে বাটা। আর এদিকে হচ্ছে কুমড়ো কাটা হয়েছে, কুমড়োটা ভাজা হবে তান শোনার জন্য, ও তো আর মাংস খেতে পারবে না। তো আজকে হবে চিকেন আর কুমড়ো ভাজা। আর ওইদিকে দেখো চালটা ধোয়া আছে, বৌদি ধুয়ে রেখে গেছে। তো জলটা গরম হলে চালটা দিয়ে দেবো। তো চলো মাংসটাকে ম্যারিনেট করে নিই, ঠিক আছে। তো বন্ধুরা দেখো হাঁড়িতে চাল দিয়ে দিয়েছি, বাবা গরম হয়ে গেছে পুরো। আর এদিকে কিন্তু মাংসটাও বসিয়ে দিয়েছি, মাংসটা কষানো হবে এখন। তো ওই যে মাংস দেওয়ার পরে দেখো কতটা জল বেরিয়েছে, তো এই জলটা শুকাবে, তারপরে মাংসটা কষানো হবে। তারপরে হচ্ছে দিয়ে দেবো পরিমাণ মতো জল কষানোর পরে। আর এদিকে দেখো আলু ভেজে রেখেছি, আর হচ্ছে আমার তানের জন্য কুমড়ো ভেজে রেখেছি এদিকে দেখো। তো কষানো হওয়ার পরে তারপরে এই আলুগুলো দিয়ে দেবো, ঠিক আছে। চলো রান্নাটা হোক, তারপর ফাইনাল লুকটা তোমাদের সাথে আবার পরে শেয়ার করছি।
তো বন্ধুরা মাংস রান্না কিন্তু হয়ে গেছে, এই দেখো। তো গামলার মধ্যে নামিয়ে এই ঘরে নিয়ে চলে এসেছি। তো এখন হচ্ছে এটা ঢাকা দিয়ে রাখবো, আর আমি এখন যাব হচ্ছে স্নান করতে। তো চলো স্নান করে এসে তারপরে হচ্ছে খাওয়া দাওয়া করতে বসবো।
তো বন্ধুরা দেখছিলে তো রান্না করছিলাম মাংস, তো মাংস রান্না করার পরে স্নান করলাম, স্নান করে তারপরে হচ্ছে ভাত খেলাম। আর ওইদিকে আমার তানসোনা শুয়ে আছে, এখনও ঘুম থেকে ওঠেনি, ও উঠলে তারপর ওকে ভাত খাওয়াবো। আর এখন টাইম হয়ে গেছে আড়াইটার মতো, তো আড়াইটার মধ্যেই দুপুরের খাওয়া দাওয়া সব শেষ। আর সবাই মিলে একসাথেই খেতে বসেছিলাম, আর মোবাইলে ছিল না চার্জ, সেই কারণেই খাওয়াটা আর শেয়ার করতে পারলাম না। যাই হোক, তোমরা তো জানো কী দিয়ে খেয়েছি, মাংস দিয়েই খেয়েছি, আর তো কিছু রান্না করিনি। কুমড়ো ভাজা তো তানে শোনার জন্য করেছিলাম, আর আমাদের জন্য তো মাংসই করেছি। তো ওইদিকে খাওয়া দাওয়া করে বৌদি একটু শুয়ে পড়েছে, ছোটদাও একটু ঘরে শুয়ে আছে, বড়দাও শুয়ে আছে, মা বাবাও শুয়ে আছে, তানসোনাও শুয়ে আছে, শুধু আমি একা একাই জেগে আছি। তো এখন আড়াইটার মতো বাজে, তো ভাবলাম কি যে মানে তানের জন্য ওয়েট করছে, ও উঠবে কখন, তারপর ওকে খাওয়াবো, খাইয়ে দাইয়ে তারপর আমিও একটু শুয়ে থাকবো ভাবছি আর কি। আর আবার বিকালে একটু বাজারে যাওয়ার কথা আছে, তোমাদের তো বলেছিলাম যে স্বাদের অনুষ্ঠানের যে মানে বাজার, মেয়ে ছেলের বৌদির বাজারগুলো মানে শাড়ি টাড়ি কেনা ওইগুলো, তারপর আমি আমিও একটা শাড়ি দেবো, তো সেই শাড়িটা কিনবো, আরও টুকিটাকি অনেক কিছু কেনার আছে। তো আজকে বৃহস্পতিবার হাটবার আমাদের এখানে, তো আজকেই যাওয়ার কথা, কিন্তু না ওয়েদারটা ভালো দিচ্ছে না। এই তো যখন খেতে বসেছিলাম এত বৃষ্টি হয়েছে, এই দেখো, এই যে এই মাত্র বৃষ্টি হলো, এত বৃষ্টি এত বৃষ্টি মানে কি বলবো। দাঁড়াও তো ক্যামেরাটা যেন কেমন আসছে, ক্যামেরাটা যেন কেমন আসছে, ভালো আসছে না, তোমরা ক্লিয়ার দেখতে পাচ্ছ কিনা জানি না। যাই হোক, এত বৃষ্টি হয়েছিল তখন ভাবছি কি আজকে মনে হয় যাওয়া হবে না। এখন আবার একটু বৃষ্টিটা কমলো, আবার একটু রৌদ্র উঠেছে। বর্ষাকাল না এরকমই হবে, এটা বলে দোষ মানে দোষ নেই, এটা ওয়েদার তো বর্ষাকালের ওয়েদার এরকমই হয়, এই বৃষ্টি এই রৌদ্র, এই বৃষ্টি এই রৌদ্র, না হলে কি এমনি বলে বর্ষাকাল বলো। তো যদি এরকম মানে ওয়েদারটা থাকে যেরকম এখন আছে, তাহলে বিকালবেলা ধরো সাড়ে চারটা বা পাঁচটার দিকে যাবো একটু, গিয়ে বাজারে যা যা কেনার আছে টুকিটাকি কিনে নিয়ে আসবো। আর যেগুলো বাজার সবজি টবজি মানে লোককে খাওয়ানো হবে যেটা বাজার, সেটা তো দাদারাই বাবা ওরাই করবে, আমি করবো না। আমি শুধু বৌদির শাড়ি শাড়ি টাড়ি, তারপর তোমার আলতা সিঁদুর শাখা তাগা, কোমর কোমরের তাগা, গলায় যে একটা কাঠের মালা পরবে সেইটা, এগুলোই আর টুকিটাকি জিনিসগুলো আমি কিনবো। তো মা তো মনে হয় যাবে না, এই বৃষ্টি কাদার মধ্যে মা যাবে না। মা বলছে যে আমি গেলে যদি আছাড় পাছাড় খাই তাহলে তো আমার অবস্থা খারাপ আছে। দেখো কি সুন্দর রোদ্র উঠেছে, এই দেখো একটু আগেই আধা ঘন্টা আগেই ওরে বৃষ্টি, বা আবার যখন খেতে বসেছি, আর দেখো এখন কি সুন্দর রৌদ্র, মানে কি হিসাবে যে বেরোবো বাড়ি থেকে বুঝতে পারি না। এই রৌদ্র এই বৃষ্টি, আবার এইদিকে দেখো রৌদ্র উঠেছে, আবার এদিকে প্রচুর মেঘ করেছে আকাশে, দেখতে পাচ্ছ কিনা দেখো, এই দেখো কালো হয়ে আছে।
কেননা বাড়ি থেকে বের হলাম আর এই নেমে গেল বৃষ্টি, কেমন হবে অবস্থাটা বলো। তো চলো একটু দেখি, শুয়েই থাকবো, শুয়ে শুয়ে মোবাইলটা দেখবো, ঘুমাবো আর না। তানসোনা উঠে গেলে আবার ওকে খাওয়াতে হবে বললাম না, তো ওকে খাওয়ানো দাওয়ানোটা হয়ে গেলে তারপরে আমি নিশ্চিন্ত হয়ে বাড়ি থেকে বেরোতে পারবো। আমি যদি কোথাও আটকে যাই বৃষ্টিতে তাও কোনো অসুবিধা নেই, কারণ আমার ছেলেকে তো খাইয়ে দাইয়ে যদি রাখি না, রেখে যাই না, তো একটু দেরি হলেও মা ওকে রাখতে পারবে, বৌদিও রাখতে পারবে, অসুবিধা হবে না। তো চলো এখন ঘরে যাবো। আমি এই যে ইসের সামনে তোমার এই যে ইসের কলপাড়ের সামনেই বসে আছি, খাওয়া দাওয়া করে এখানে এসে আর কি বসে বসে কালকের ভিডিওটা এডিট করলাম। তো এডিট টেডিট রেডি করলাম এখানে বসে, রেডি করে এখন হচ্ছে শুয়ে শুয়ে দেখি মোবাইল ঘাঁটবো আর কি। তো চলো, আর এই নাইটিটা আজকে পরেছি, কালকে একটা ওই যে লাল লাল কালারের বলেছিলাম ওটা নিয়েছি, আর এই যে এটা ইয়েলো কালারের। তো নাইটিটা কেমন হয়েছে বাটি প্রিন্টের বলো তোমরা, ভালো হয়েছে না খারাপ হয়েছে? যাই হোক, দুশো টাকা দামের নাইটি যেরকমই হোক, তাই না, কয়দিন আর যাবে, হয় ছয় মাস পরবো। তো চলো আসছে পরে আবার।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ এই যে গাড়িতে আছি, বাজারে যাচ্ছি, আর অনেক কিছু কেনাকাটা করতে হবে। বৃষ্টি হচ্ছিল জন্য একটু দেরি হয়ে গেল বের হতে, তো আস্তে আস্তে হয়তো রাত হয়ে যাবে, কারণ কি অনেক কিছুই কেনাকাটা করতে হবে আর বৃষ্টি হচ্ছে। তো আমাকে ওই বৃষ্টির সময়টাতে তো আমাকে কোথাও দাঁড়িয়ে দাঁড়িয়ে অপেক্ষা করতে হবে, বৃষ্টি কমবে তারপরে আবার কিছু কিনবো, এরকম করতে করতে রাতই হয়ে যাবে। তো চলো কেনাকাটা করে আসি একবারে, তারপরে বাড়িতে গিয়ে তোমাদের সাথে কথা হবে। বৃষ্টি না হলে সব কিছু শেয়ার করতাম।
তো বন্ধুরা এখন সময় হয়ে গেছে রাত্রি দশটা। তোমরা তো দেখছিলে যে বাজারে যাচ্ছিলাম, তো বাজার থেকে আস্তে আস্তে সাড়ে সাতটা আটটা বেজে গেছে। তো বাড়িতে এসে দেখছি যে বৌদির রান্না হয়ে গেছে, মানে রুটি বানানো হয়ে গেছে, আর হচ্ছে আলু ভাজা করছিল, আর দুপুরের সকালের মাংস ছিল, দুপুরে সবাই খেয়েছে আরও ছিল, তো সেইগুলো দিয়ে টিয়েই রাত্রে আমরা খেয়ে নিলাম সবাই। খাওয়া দাওয়া করার পরে তানসোনাকে খাওয়ালাম, তারপরে এই যে শুতে এসেছি, মশারি টশারি বেঁধে নিয়েছি। দেখো তানসোনা এই যে শুয়ে শুয়ে খাবার খাচ্ছে, আর আমি বসে এই যে তোমাদের সাথে কথা বলছি। তো সবাই খাওয়া দাওয়া করে যার যার ঘরে চলে গেছে, আর অনেকটাই রাত্রি হয়ে গেছে, দশটার বেশি বেজে গেছে, দশটা দশ পনেরো মনে হয়ে গেছে। বাজারে গেছি, বাপরে পাঁচটার দিকে বেরিয়েছি, এত বৃষ্টি এত বৃষ্টি, বৃষ্টির কারণে রাত্রি বেজে গেছে সাড়ে সাতটা আটটা। তো সব কিছু কেনাকাটা করলাম, তারপরে ছোটদাকে ফোন করলাম যে আমাকে নিয়ে আসতে, তারপর ছোটদা দোকান থেকে আসার পথেই আমাকে নিয়ে আসলো বাড়িতে।
তো এসে আর তোমাদের সাথে কিছুই শেয়ার করা হয়নি, কালকে তোমাদের সাথে সব কিছু শেয়ার করব। কালকের ব্লগে পাবা যে আমি কি কি এনেছি বাজার থেকে। তো সব কিছু কালকের ব্লগে তোমাদের দেখাবো, আজকে দেখাতে পারলাম না। ওখান থেকে এসে না এত শরীরটা মানে টায়ার্ড হয়ে গেছিলো, মানে কি বলবো তোমাদের, আর ভালো লাগছিল না। তো এসে তো রান্না করা পেয়েছি, রুটি তরকারি তো খেয়েছি, খেয়ে দিয়ে এই যে ঘরে চলে এসেছি। তো ওই জন্যই তোমাদের সাথে কিছু শেয়ার করা হয়নি। যাই হোক, যা কিছু নিয়েছি বেশি কিছু তো নিইনি, স্বাদের নিয়মের অনুযায়ী যা যা লাগে যা যা নিয়েছি তো সেটুকুই তোমাদের সাথে শেয়ার করব কালকে, তোমাদের একটু দেখিয়ে দেবো। তো এখন হচ্ছে শুয়ে পড়বো, তানসোনা ওই যে খাবার খেতে খেতে ও ঘুমিয়ে যাবে আর আমিও তারপরে শুয়ে পড়বো, ভালো লাগছে না। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি। দেখা হবে আগামীকাল সুন্দর একটা ব্লগের সাথে। ততক্ষণের জন্য তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, পরিবারের সকলের খেয়াল রেখো, যত্ন নিও, তার সাথে সাথে নিজেরও কিন্তু যত্ন নিও। তো চলো বন্ধুরা, টাটা, গুড নাইট।